পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, ঠিক আছে আপুরা? কেন বললাম জানো? কারণ এই শাড়িটা আমরা এখন যে প্রাইজে তোমাদেরকে দিব, আর কিছুদিন পরে কিন্তু আমরা এই প্রাইজে দিতে পারবো না, কারণ ইন্ডিয়া থেকে আমাদের প্রোডাক্ট আসবে, আমাদের আরো অনেক টাকা এলসি কস্ট দিতে হবে, ঠিক আছে? সো আপুরা শাড়িগুলো কিন্তু এখনই আমাদের থেকে পারচেস করার সুযোগ পেয়ে যাচ্ছ রিজনেবল প্রাইজে। শাড়ির ফেব্রিকটা একটু দেখিয়ে দিই। শাড়ির ফেব্রিক থাকতেছে তসর ফেব্রিকের মধ্যে। দেখো এই শাড়ির ফেব্রিকটা থাকতেছে তসর, একটু ক্লোজ করে দেখায়। শাড়ির ফেব্রিক থাকতেছে তসর ফেব্রিকের মধ্যে, একদম বডির সাথে মিশে থাকবে কিন্তু এগুলো, ওকে? আর শাড়িটা পুরো বডিতে থাকবে এইরকম করে গর্জিয়াস করে, দেখো কত গুচ্ছ গুচ্ছ করে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা। পাড়ও থাকবে এইরকম করে গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা। পায়ের কাজগুলো দেখো কত গর্জিয়াস। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। তোমরা এখনই শাড়িগুলো যদি নাও তাহলে পুজোর আগে ব্লাউজ পিসটা একদম তোমাদের মনের মতো সেলাই করতে পারবা। এটা থাকতেছে আমাদের বিউটিফুল আঁচলের পোর্শন। আঁচলের পোর্শনের কাজটা দেখো খুবই সুন্দর। আর এই শাড়িগুলো যে শুধু আমরা পুজোতে পরতে পারবো এমন কিন্তু না, এই শাড়িগুলো আমরা অনেক ধরনের ওকেশনে পরতে পারবো, মানে স্পেশালি যে কোনো ট্রেডিশনাল ওকেশনে কিন্তু আমরা এই শাড়িগুলো ক্যারি করতে পারবো। এটা থাকতেছে আমাদের বিউটিফুল ব্লাউজের পোর্শন। দেখো ব্লাউজের পোর্শন পুরোটা বডিতে থাকতেছে গুচ্ছ গুচ্ছ করে কাজ করে, এখানে একটা বর্ডার দেওয়া থাকতেছে, আমরা স্লিভের মধ্যে দিয়ে বডির মধ্যে দিয়ে শাড়িগুলো খুব সুন্দর সেলাই করতে পারবো। এখন কিন্তু এই শাড়িগুলো আমাদের পেজে পেয়ে যাচ্ছ মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকা।